আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো I letter. এটা আমরা জানি যে আই হলো একটি ভাওয়েল লেটার, রাইট? এই ভাওয়েলটা কয়ভাবে সাউন্ড করে? ভাওয়েলের কি আছে? শর্ট সাউন্ড আছে, লং সাউন্ড আছে। ভাওয়েলের শর্ট সাউন্ডটা কি? ভাওয়েলের শর্ট সাউন্ড কয়টা করে? একটা হলো ই সাউন্ড করে, আর একটা হলো আ সাউন্ড করে। আর ভাওয়েলের লং সাউন্ডটা হলো কি? I, right? অর্থাৎ অ্যালফাবেটিক্যাল সাউন্ডটাকেই ভাওয়েলের লং সাউন্ড বলে। আর শর্ট সাউন্ড কয়টা করে? দুটা করে, একটা হলো ই এবং আর একটা হলো আ, রাইট? এই যে সাউন্ডগুলো করে, কখন I I sound করবে, কখন I E sound করবে, কখন I a sound করবে এবং কখন I আ সাউন্ড করবে, এগুলো কিন্তু আমরা ধরতে পারি না। এবং কোন কোন ক্ষেত্রে এই সাউন্ডগুলো করবে সেটা আমাদের জানা খুবই জরুরি। সো আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেব যে আই কখন I sound করবে, আই কখন ই সাউন্ড করবে এবং আই কখন আ সাউন্ড করবে এবং আই কখন আ সাউন্ড করবে। এটার রুলস আমি তোমাদেরকে প্রপারলিভাবে জানিয়ে দেব, যাতে করে তোমাদের আর আই এর সাউন্ড নিয়ে কোনো প্রবলেম না হয়, রাইট? সো এরকম এডুকেশনাল ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে, যাতে তারাও এগুলো থেকে শিখতে পারে, রাইট? এবার দেখো, আই এখানে আমরা জানি আই এর লং সাউন্ডটা কি? আই এর লং সাউন্ডটা হচ্ছে হলো আই, যেটাকে আমরা বলি অ্যালফাবেটিক্যাল সাউন্ড। অর্থাৎ এই আই এর লং সাউন্ডটা কিসের ভিতরে পড়ে? আই এর লং সাউন্ডটা পড়ে হলো ভিসিবি রুলের আন্ডারে পড়ে। কিসের আন্ডারে? VCV, VCB রুলের আন্ডারে পড়ে হলো আই এর কোন সাউন্ড, ভাওয়েলের কোন সাউন্ড পড়ে? Long sound, right? VCB, এটা হলো লং সাউন্ড করবে। কি সাউন্ড করবে? লং সাউন্ড করবে। এটা হলো ভাওয়েল লং সাউন্ড করবে কিসের মাধ্যমে? ভিসিবি রুলের মাধ্যমে। কি সাউন্ড করে? লং সাউন্ড করে। আর শর্ট সাউন্ড করে কিসের? সিভিসি, সিভিসি, এটা করবে হলো শর্ট সাউন্ড, রাইট? এই যে শর্ট সাউন্ড, এই সাউন্ডের মাধ্যমে কি ভাওয়েল উচ্চারিত হয়, রাইট? দুটি সাউন্ড করে, একটি হলো ভাওয়েলের শর্ট সাউন্ড আর একটি হলো ভাওয়েলের লং সাউন্ড, রাইট? এবার তোমরা দেখো যে ভাওয়েলের কোথায় লং সাউন্ড করছে এবং কোথায় শর্ট সাউন্ড করছে এবং কোথায় ই সাউন্ড করে, আ সাউন্ড করে, আয়া সাউন্ড করে, সেই নিয়মগুলো দেখো। প্রথমে আমি কি লিখছি? ভাওয়েলের লং সাউন্ড। দেখো কোথায় ভাওয়েল ইটা আইটা I sound করে সেটা একটু খেয়াল করো। যেমন নাইফ, এখানে নাইফ লেখা আছে না, এখানে এই আইটা কি I sound করছে না? I sound করছে, রাইট? এবার দেখো লাইফ, এখানেও কিন্তু আইটা কি সাউন্ড করছে? I sound করছে।
লাইফ। তারপরে দেখো এখানে ওয়াইফ, এখানেও কিন্তু আইটা কি সাউন্ড করছে? I sound করছে, রাইট? এটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, I sound করলো। এবার আই কখন I sound করবে সেটা তো আমাকে জানতে হবে, রাইট? এবার দেখো যদি শব্দের শেষে I F E থাকে, অর্থাৎ শব্দের শেষে যদি I F E থাকে তাহলে সেখানে কি সাউন্ড করবে? আইটা I sound করবে। সেখানে আইটা কি সাউন্ড করবে? I sound করবে। দেখো এই যে নাইফ, লাইফ, ওয়াইফ, তিনোটা শব্দের মাঝেই কি শব্দের শেষেই কিন্তু কি আছে? I F E আছে। I F E থাকলে তাহলে সেখানে আইটা কি সাউন্ড করবে? I sound করবে। একটা নিয়ম কিন্তু আমরা শিখে নিলাম। এবার দেখো দ্বিতীয় শব্দ, দ্বিতীয় রুলসটি দেখো, সিভিসি। সিভিসি মানে কি? ভাওয়েলের শর্ট সাউন্ড, রাইট? ভাওয়েলের শর্ট সাউন্ড। আমরা জানি ভাওয়েল দুটি সাউন্ড করে, একটি হলো লং সাউন্ড আর একটি হলো শর্ট সাউন্ড। লং সাউন্ডটাকে ভাওয়েলের অ্যালফাবেটিক্যাল সাউন্ড বলে, রুলের মাধ্যমে করা হয়, সেটা হলো ভিসিবি রুলের মাধ্যমে। আর ভাওয়েলের শর্ট সাউন্ড করা হলো সিভিসি রুলের মাধ্যমে আমরা নির্ণয় করি, রাইট? এবার দেখো যে আইটা কোথায় ঋষিকার সাউন্ড করে সেটা একটু শেখো। দেখো ফিট, এখানেও কি আইটা ঋষিকার সাউন্ড করছে, সিট এখানেও আইটা ঋষিকার সাউন্ড করছে, হিট এখানেও আইটা ঋষিকার সাউন্ড করছে এবং ফাইট এখানেও আইটা ঋষিকার সাউন্ড করছে। একটু নিয়মটা একটু ভালো করে দেখে নাও। দেখো তিনটি লেটার দ্বারা যদি শব্দ গঠিত হয় এবং সেই শব্দের আই এর আগে এবং পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে আইটা ই সাউন্ড করবে। আবারও বলছি, তিনটি লেটার দ্বারা যদি একটি শব্দ গঠিত হয় এবং আই এর আগে এবং পরে যদি কনসোনেন্ট লেটার থাকে তাহলে সেখানে আইটা ই সাউন্ড করবে, রাইট? যেমন দেখো এই যে সিট, এখানেও কিন্তু আইটা কি সাউন্ড করছে? ই সাউন্ড করছে। যেমন এই যে আই আছে মাঝে এবং তার আগে পরে কি কনসোনেন্ট লেটার রয়েছে, এরকম যদি হয় তাহলে আইটা সেখানে ই সাউন্ড করবে। দেখো হিট, এখানেও কিন্তু এটা কনসোনেন্ট, এইচও কনসোনেন্ট এবং আইটা মাঝে আছে, আগে পরে কি কনসোনেন্ট লেটার আছে, যার কারণে আইটা কি সাউন্ড করছে? ই সাউন্ড করছে। এবার দেখো এই জায়গায় কিন্তু একটু ব্যতিক্রম মনে হচ্ছে, ফাইট, রাইট? এটাও একটি রুলসের ভিতরে পড়ে যে আই এর শেষে যদি GHT থাকে, আই এর শেষে যদি GHT থাকে তাহলে সেখানে আইটা কি সাউন্ড করে? ই সাউন্ড করে, রাইট? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো যে আই কোথায় আ সাউন্ড করবে, রাইট? আইটা কোথায় আ সাউন্ড করবে? আইটা যেখানে আ সাউন্ড করবে, দেখো এই যে first, birth, sir, bird, right? এখানে সবটা জায়গায় কিন্তু আইটা কিন্তু আ সাউন্ড করছে। এবার এই আ সাউন্ড কেন করলো সেটা একটু দেখে নাও। যদি শব্দের মাঝে অথবা শব্দের শেষে যদি আই আর থাকে, আই আর থাকে এবং তার আগে এবং পরে যদি ভাওয়েল না থাকে তাহলে সেই জায়গায় আইটা কি সাউন্ড করবে? আ সাউন্ড করবে। আমি আবারও বলছি, শব্দের মাঝে অথবা শব্দের শেষে যদি আই আর থাকে এবং তার আগে এবং পরে যদি ভাওয়েল না থাকে তাহলে সেখানে আইটা আ সাউন্ড করে। এই যে যেমন ফার্স্ট, বার্থ, তারপরে সার, তারপরে বার্ড, এখানে সব জায়গায় কিন্তু আইটা আ সাউন্ড করছে। এই যে বার্থ, দেখো এখানে কি আছে? আই আর আছে এবং এর পরে এবং শেষে কি আছে? কনসোনেন্ট আছে, অর্থাৎ ভাওয়েল থাকবে না, কনসোনেন্ট থাকবে। তারপরে দেখো সার, এখানেও কিন্তু আই আর আছে। আমি বলছি যে শব্দের শেষে যদি আই আর থাকে অথবা মাঝে যদি আই আর থাকে এবং তার আগে এবং পরে যদি ভাওয়েল না থাকে তাহলে সেখানে আইটা কি সাউন্ড করে? আ সাউন্ড করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বার্ড, এখানেও কিন্তু দেখো আই আর আছে এবং আগে এবং পরে কনসোনেন্ট আছে, অর্থাৎ ভাওয়েল নেই, যার কারণে এখানে কি সাউন্ড করছে? আ সাউন্ড করছে। অর্থাৎ একটু যদি টেকনিক্যালি যদি একটু মনে রাখো, সেটা হলো যে আই আর থাকবে শব্দের মাঝে এবং শেষে আই আর থাকবে, আর তার আগে এবং পরে কি থাকবে না? ভাওয়েল থাকবে না। সেই ক্ষেত্রে আইটা কি সাউন্ড করবে? আ সাউন্ড করবে, রাইট? এবার দেখো আই আর একটা সাউন্ড করে, আয়া সাউন্ড করে, রাইট? আয়া সাউন্ডটা কিভাবে করে দেখো, ডায়ার, মায়ার, অ্যাডমায়ার, এখানে দেখো সবটাই কিন্তু আই আরটা কিন্তু কি সাউন্ড করছে? আয়া সাউন্ড করছে, রাইট? আইটা কিন্তু আয়া সাউন্ড করছে। এবার দেখো এই আয়া সাউন্ড কেন করলো? আমি বলেছিলাম যে শব্দের মাঝে অথবা শেষে যদি আই আর থাকে তাহলে সেখানে কি সাউন্ড করে? I a sound করে। এখানেও দেখো এই যে আই আর আছে, আই আর আছে, আই আর আছে, তাহলে কি এখানে আ সাউন্ড করবে? না, এখানে আ সাউন্ড করবে না। কেন? আমি বলেছিলাম যে শব্দের মাঝে আই আর থাকবে এবং তার আগে এবং পরে কি থাকবে না? ভাওয়াল থাকবে না। যদি ভাওয়াল না থাকে তাহলে সেখানে আইটা আ সাউন্ড করবে, আর যদি ভাওয়াল থাকে তাহলে সেখানে কি করবে? অন্য একটা সাউন্ড করবে, যেমন এই যে আয়া সাউন্ড করবে। ডায়ার, রাইট? এই ডায়ারের দেখো DIR এর পরে কিন্তু ই আছে, ভাওয়েল আছে, তার মানে এখানে আইটা কি সাউন্ড করবে? আয়া সাউন্ড করবে, আ সাউন্ড করবে না। তারপরে মায়ার, দেখো এখানেও কিন্তু আই আর আছে এবং শেষে ই আছে, অর্থাৎ ভাওয়েল আছে, এখানেও কি করবে? আইটা আয়া সাউন্ড করবে, বাট আ সাউন্ড করবে না। অ্যাডমায়ার, এখানেও কিন্তু আই আর আছে, বাট তারপরে কিন্তু আ সাউন্ড করছে না, কারণ এই যে শব্দের শেষে ই আছে, অর্থাৎ আগে এবং পরে যদি ভাওয়েলের কি আই আর এর আগে এবং পরে যদি ভাওয়েল না থাকে তাহলে আ সাউন্ড করবে, আর যদি ভাওয়েল থাকে তাহলে সেখানে কি সাউন্ড করছে? আয়া সাউন্ড করছে। আশা করি পুরো বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।
এরকমভাবে তোমরা যদি ভাওয়েলের long sound, short sound, VCV, CVC এবং এই রুলস রেগুলেশন দেখে এবং কোথায় I I sound করবে, কোথায় I E sound করবে এবং কোথায় I a sound করবে এবং কোথায় আয়া সাউন্ড করবে, এই নিয়মটা যদি তোমরা যদি একটু ফলো করো এবং একটু যদি বুঝে যদি পড়ো, তাহলে আমি আশা করি তোমরা এটা প্রপারলিভাবে বুঝতে পারবে এবং শিখতে পারবে কোথায় I a sound করবে, কোথায় I I sound করবে এবং কোথায় I a sound করবে, ই সাউন্ড করবে, আয়া সাউন্ড করবে, এগুলো তোমরা প্রপারলি বুঝতে পারবে। যদিও আমরা শব্দের এই নিয়ম দিয়েই শব্দগুলো আমরা শিখি না, কিন্তু একটা সময় শিখতে শিখতে আমরা কি করব, এই নিয়মগুলো রপ্ত করতে পারবো। সো তোমরা যদি এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো তাহলে তোমাদের খুব দ্রুতই কি হয়ে যাবে, আয়ত্ত চলে আসবে। এবং যেহেতু তোমরা নতুনভাবে শিখছো, সো নতুন থেকেই যদি তোমরা এই নিয়মগুলো যদি একটু শিখে রাখো, একটু যদি প্র্যাকটিস করো, তাহলে তোমাদের মনে রাখাটা অনেকটাই সহজ হবে। সো আশা করি এই ভিডিওটি তোমাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে এবং তোমাদের অনেক উপকারে আসবে। সো এরকম ভিডিও যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও শিখতে পারে। এবং আজকে তোমরা যারা আমাকে নতুনভাবে দেখছো দেশ এবং দেশের বাহির থেকে, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank you so much.